আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম LS LIMON. একটা ভিডিও নিয়ে আসলাম। এই জায়গাটার নাম কি জিন্দা পার্ক বলে। সেই জায়গায় আছে মসজিদ আছে, সেই মসজিদে নামাজ পড়া যায়। জঙ্গল সাইড দেখি জঙ্গলে কি দেখানো যায়। জায়গা জায়গা বসার মতো স্থান আছে, তো কথা বলতেছি। ছোট করে একটা পুকুর আছে। এই জায়গায় কৃষ্ণচূড়া গাছ দেখি সামনে আর কি দেখাতে পারি। হয়তো বা ছোট ছোট করে ঘর আছে, বসার স্থান আছে। তো দেখাইতেছি বসার স্থান। এই জায়গায় বসার স্থান, ইচ্ছা রেস্ট নিতে পারেন। এই জায়গায় আছে পুকুর আছে, জানি না পুকুরে মাছ আছে কিনা না আছে। আর দেখি আপনাদেরকে আর কি দেখাতে পারি। তেমন একটা লোকজন নাই। আর এই জায়গায় আছে তাল গাছ মাঝখানে, আর সুপারি গাছ দিয়ে ঘেরা দিছে জিনিসটা অবস্থান, বসার মতো একটা জায়গা আছে। জায়গাটা দেখার মতো জিনিস, কক্সবাজার সেরকম একটা ফিল আছে এই জায়গায়। এটা আছে ঝাউ গাছ, মাঝখানে আছে রাস্তা, মাঝখানে একটা ছাউনি আছে। সামনের দিকে যাব। আমি একটা সবসময় কথা বলি আপনাদেরকে, আমাকে সবসময় সাপোর্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এই জায়গায় বসার মতো একটা স্থান আছে, এই জায়গায় লাভ আছে, এই জায়গায় বসার মতো জায়গা, নিরিবিলি একটা পরিবেশ, চতুর সাইড দিয়ে বসার মতো স্থান আছে, মাঝখানে আছে পুকুর। সে জায়গা জিন্দাবাদ ঠিক আছে, কিন্তু ওইটা গ্রাম্য একটা পরিবেশ, এটা ফিল লাগতেছে আমার। যাবো মাঝখানে যে যেটা কথা বলছিলাম যে কাঠ দিয়ে নিচে ড্রাম দিয়ে ব্রিজের মতো করছে, সেই জায়গা যাব, দেখাবো যাবো। ওরে বাবা, খুব ভয়ঙ্কর একটা জিনিস, ওরে সর্বনাশ। যতটুকু ভালো মনে করছিলাম ততটুকু ভালো না, কিংবা এটা রিক্সি জায়গা, আসলে সচরাচর সবাই আসতে পারবে না এই জায়গা। মানে ভাসমান অবস্থায় যে একটা ব্রিজ দিয়ে দাঁড় করে রাখছে সেরকম টাইপের। আর এটা হচ্ছে ছাউনি। ইচ্ছা করলে এই জায়গায় আপনারা এসে টাইম পাস করতে পারবেন। মাঝখানে দাঁড়ায় রয়েছে, আর সাইডটা হচ্ছে পুকুর। এই জায়গায় সবচেয়ে ভালো লাগছে আমার সবুজ প্রাকৃতিক যে গাছ গাছালি আছে সেটাই আমার কাছে ভালো লাগছে, তার জন্য আমি ভিতরে আসলাম। আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি আমি। এটা হচ্ছে পুকুর, এই যে ব্রিজটাতে আসলাম আমি, আর ব্রিজটাতে এত ভয়ঙ্কর জিনিস, এদিকে এদিকে খালি ধুলাধুলি করে। আসলে এখন চলে যাইতেছি, আর দেখি অন্য কিছু আপনাদেরকে দেখাতে পারি কিনা। খুব রিস্কি জিনিস, সেই রিস্কের উপর হাইটে গেলাম আপনাদের দেখানোর জন্য, আবার আসলাম। যদি এদিক সেদিক হয় তাহলে পড়ার সম্ভাবনা বেশি ব্রিজ থেকে। দেখি সামনে আরো কি দেখাইতে পারি। সামনে হচ্ছে একটা ছোট ছোট কুড়ে ঘর পার্কের ভিতরে, সে জায়গায় যাবো, আপনাদেরকে দেখাবো। আমার কাছে ভালো লাগছে, নিরিবিলি জায়গা, আর মানুষ তেমন একটা নাই সে জায়গায়। এই যে নিরিবিলি জায়গা, প্রত্যেকটা জায়গা চারজন করে বসার জন্য স্থান আছে। এই জায়গা আছে গাছ গাছালি, আমার কাছে সবচেয়ে ভালো লাগে সবুজ গাছ গাছালি। এটা হচ্ছে চীন হাঁস করতেছেন। ওইদিকে হচ্ছে অঞ্চলে ঘর বাড়ি, প্রাকৃতিক গাছগাছালি আছে, সেগুলোই বেশি এটাই মনে হইতেছে। দেখতেছেন যে বসার মতো জায়গা আছে, পুকুরের সাইড, এই জায়গায় বসবো। জায়গাটা অনেক বড়। আসলে ইচ্ছা করলে আপনার এই জায়গায় আসতে পারেন, সময়টা কাটাইতে পারেন। দেখার মতো অসাম একটা জায়গা। আর এটা হচ্ছে বিশাল একটা পুকুর। এই যে পার্কটা যে বানাইছে, জানি না কতটুকু এরিয়ার মধ্যে একটা পার্ক করছে, সেটা বলতে পারতেছি না। ঠিক আছে, সেদিকে দেখি বসার মতো জায়গা আছে। জায়গাটা সেই ওইদিকে সাইডে আছে একটা পাবলিক টেস্ট, পাবলিক রাস্তা, আর এই জায়গায় বন জঙ্গল। বিকাল টাইমে অনেক ভালো লাগে এই প্রকৃতি গাছ গাছালি। যতই দেখতেছি তত আর মুগ্ধ হইতেছি। শুধু গাছ গাছালি আছে বিদায় আরো ভালো লাগতেছে। আর এই জায়গায় একটা গাছ আছে ছাত্রীর মতো ছাউনি, পাহাড়ি মাটি। এই জায়গায় এক সময় মনে হয় পাহাড়ি অঞ্চল ছিল, পাহাড় কাইটা সে জায়গা বসত বাড়ি করা হয়েছে। কক্সবাজার একটা ফিল, সেই একখান বসার জায়গা, একটা জিনিস। এই জায়গা মাটির ঘরের মতো করছে, ছোটখাটো একটা ছাউনির মতো। কক্সবাজার সাইডটাতে ঝাউ গাছ থাকে, সেই ঝাউ গাছ মাঝখানে রাস্তায় সেই একখান ফিল পাওয়া যায়। ছোটখাটো একটা ঘর তৈরি করা হয়েছে, সেই ঘরও দেখাবো। বসার মতো স্থান আছে।
আসলে এই পার্কটা ভালো আছে, দেখতে আসাম। এই জায়গার টিকিট মূল্য হচ্ছে, এবার টিকিট মূল্য কত? দেড়শো না একশো? একজন কাছে শুনলাম টিকিট মূল্য হচ্ছে গিয়ে দেড়শো। একশো করলে সবচেয়ে বেটার হইতো, দেড়শো আমার কাছে বেশি মনে হইতেছে এই জায়গা। এটা হচ্ছে ফ্লাওয়ার বাগান, পরিবেশটা সেই। ওই সাইডের চাইতে এই সাইডে আমার কাছে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগলো। আম গাছের নিচে বসার মতো একটা জায়গা আছে এই জায়গায়। এই জায়গা আছে গেট, এই জায়গায় পুকুর, মাঝখানে আছে রক্ত শাপলা। আর দেখি আপনাদেরকে আর কি দেখাতে পারি আমি।
আমি এই পার্কে ঘুরে অনেকটা মুগ্ধতা উপভোগ করছি। এর মধ্যে আমার একটা জিনিস খুব আশ্চর্যজনক লাগলো, হুম একটা চদ্দর। তুমি চলে যাও দূরের কোথাও, আমি রয়ে যাব এই কাঁঠাল বনে। ভোরের আকাশে ঝরছে পাতা, আমি দেখব তার পানে।
তুই কি কবিতা আবৃত্তি চর্চা করে নাকি?
না, এরকম ভাবে আমি চর্চা করি না, বাট এগুলা মাঝে মাঝে সামনে আসে তো, তো এই টাইমে এই সময়টাই আমি উপভোগ করি।
একটা একটা থেকে একটা ফিল চলে আসে, তাই না?
হ্যাঁ, মনে থেকে এই টাইমে আমার একটা ফিল চলে আসে। তো সকলকে ধন্যবাদ, সকল ইউটিউবার বন্ধুদের ধন্যবাদ, যারা এই ভিডিওটা দেখছে তাদের সকলকে ধন্যবাদ।
শেষ পর্যন্ত চলে আসলাম।
তো ভাইয়ারা, আমার LS LIMON ভাই আইডিটা সবাই সাবস্ক্রাইব করায় এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমাদের লিমন ভাইয়ের ভিডিওটা অটোমেটিক চলে আসবে।
এটা হচ্ছে কি স্কুল, এখন বর্তমানে আছি স্কুলে। এটার নাম হচ্ছে গিয়া লিটন অ্যাঞ্জেল সেমিনারি স্কুল, যতটুকু বোঝা যাইতেছে। স্কুলের যে পরিবেশটা সেই, এটা হচ্ছে গিয়া খেলার মাঠ, এটা খেলার মাঠ। আর এই জায়গায় আছে প্রচুর পরিমাণ মাছ। আসলে মিস করে থেকে গেছিলাম এই জায়গায়। এটা হচ্ছে গিয়া তেলাকই মাছ, সোনালি।
লাইলন টিকা সোনালিকা।
ভিডিওটা শেষ করে দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।